ভারত ও বাংলাদেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে অন্তর্বর্তী সরকার আলোচনা করবে বলে জানিয়েছেন তিনি। নিজ সরকারি বাসভবনে ভারতের বার্তা সংস্থা পিটিআই এর সঙ্গে এক সাক্ষাৎকারে শুক্রবার এসব কথা বলেন ডক্টর ইউনূস। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, পানি বন্টন চুক্তি দীর্ঘদিন ধরে ঝুলে আছে, এতে কোনো দেশেরই লাভ হচ্ছে না। আমি যদি জানি যে আমি কতটুকু পানি পাবো তাহলে এটি ভালো হতো। এমনকি পানির পরিমাণ নিয়ে আমি যদি খুশি নাও হই তাতেও সমস্যা নেই, বিষয়টি সমাধান হতেই হবে। তিনি বলেন, দুদেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে। বাংলাদেশের মতো ভাটির দেশে অধিকার সমুন্নত রাখার সুনির্দিষ্ট অধিকার রয়েছে, আমরা সেই অধিকার চাই। এটা নতুন কোনো বিষয় নয়, বরং পুরনো বিষয়। আমরা বিভিন্ন সময়ে এ বিষয় নিয়ে কথা বলেছি। পাকিস্তান শাসনামল থেকেই এ নিয়ে আলোচনা শুরু। আমরা সবাই যখন এই চুক্তি চূড়ান্ত করতে চেয়েছি, এমনকি ভারত সরকারও প্রস্তুত ছিল, তখন পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এর জন্য তৈরি ছিল না। আমাদের এটির সমাধান করতেই হবে।